ভাত ভাজি করব। মাকে দেখতাম, মা এরকমভাবে করতো, আমার শাশুড়ি করতো। আজকে করে দেখি কেমন লাগে। এই যে ভদ্রলোককে দেখেন না, রিটায়ার্ড লাইফ আমার সাথে কাটায়, মাইন কাট টিপায় আছে ভদ্রলোক।
এখন বন্ধ করে কিছু সময় ঢাকা দিয়ে রাখবো, ইনশাল্লাহ খেতে মজা হবে।
আর পারবা?
আমি সব পারবো, এত সুন্দর হয়েছে দেখতে।
না না, এতগুলো খেতে পারবে না, তুমি যাও যাও, নিয়ে যাও, চামচ দিয়ে নিয়ে যাও, উঠে যাও।
ওই ডিমটা দাও একটু। খুব অনেক দিনের ইচ্ছা পূরণ হলো আজ। বিসমিল্লাহ রহমান রহিম।
মজা হয়েছে?
খুব
তাই
ঠিক মতো লবণ, ঠিক মতো সব কিছু, মরিচ, ঝাল, ডিম, ঘি, তেল সবই ঠিক মতো।
ওকে ওকে, আর বলতে হবে না।
কার হাতের রান্না দেখতে হবে না?
বলো আমার মায়ের মতো হয়েছে,
হ্যাঁ, আমার মায়ের হাতের রান্না, হ্যাঁ মজা একই।
মতো হয়েছে। বলো আমার মায়ের মতো রান্নাটা হয়েছে, সেইটা বলো।
আমার মায়ের মতোই রান্না হয়েছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে, তার চেয়েও মনে হয় যেন।
জোর করে বড়াইলাম। না না না, এত বললো না প্লিজ।